দর্শক, আল্লাহ এবং ইসলামকে নিয়ে একটি কটূক্তি করার অভিযোগে যে শিল্পী আবুল সরকার রয়েছেন তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং মহান আল্লাহর নামে জঘন্য এবং কটূক্তিকারী আবুল সরকার বাউলের জামিন আবেদন নামঞ্জুর এবং দ্রুত তার বিচার দাবি নিশ্চিত করতে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ করছেন হেফাজত ইসলাম বাংলাদেশ। চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে হেফাজত ইসলামের নেতাকর্মী সহ এখানে যারা মুসলিমরা রয়েছেন তারা কিন্তু এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা হেফাজতের নেতাকর্মী রয়েছেন তারা এই প্রতিবাদ সমাবেশ করছেন, তারা বক্তব্য রাখছেন। তারা আসলে বলছেন যে ইসলামকে নিয়ে এবং আল্লাহকে নিয়ে যে কটূক্তি করা হয়েছিল, আবুল সরকার যে কটূক্তি করেছে এবং যে জঘন্য কথা বলেছেন তার প্রেক্ষিতে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে এই প্রতিবাদ সমাবেশ করছেন। এবং এই যে কথাটি বলেছেন আল্লাহ এবং ইসলামকে নিয়ে, এটি কিন্তু পুরো বিশ্বে যারা মুসলিমরা রয়েছেন প্রত্যেকটি মুসলিমের প্রাণে কিন্তু লেগেছে, অর্থাৎ ধর্মকে অবমাননা করা করা হয়েছে বলে যারা মুসলিমরা রয়েছে তারা কিন্তু দাবি করছেন। ঠিক এই মুহূর্তে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন জুমার নামাজের পরপর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হেফাজত ইসলাম যারা নেতাকর্মীরা রয়েছেন তারা সহ জুমার নামাজের পর সকল মুসলিমরা কিন্তু এই প্রতিবাদ সমাবেশে তারা অংশগ্রহণ করেছেন।
রাজনৈতিক স্বার্থ নয়, এটা হলো ধর্মীয় স্বার্থ। ধর্মীয় স্বার্থ রক্ষা করার জন্য, আল্লাহ নবীর ইজ্জতকে হেফাজত করার জন্য, আল্লাহকে কটূক্তি যারা করে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে এবং চলতেই থাকবে।
আর কি করে তারাও জানে না। তারা যে কথা বলেছে আল্লাহ আল্লাহ রসুলের নামে যে অশ্লীল কথাবার্তা বলেছে, তাদেরকে সরকারের কাছে চাই তাদেরকে একান্তভাবে ফাঁসির কাছে ঝুলে এই বাংলাদেশের মানুষ তা দেখতে চায়। ঠিক আছে?
আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে এখন নির্দেশ দেয়, এরকম আউল বাউল দেশ থেকে উৎখাত করতে আমাদের একদিনও সময় প্রয়োজন। আমি দেশের সরকারকে এবং যারা প্রশাসন তাদেরকে বলবো, আপনারা বাংলাদেশের মুসলমানের হৃদয়ের কথাগুলো ভাষা আপনারা বুঝুন, অন্যথায় এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা চাই এই দেশে কোনো বিশৃঙ্খলা না হোক।